একটি সম্পূর্ণ অন্য ধরনের লক্ষ্মীর পাঁচালি, বলতে পারেন আধুনিক লক্ষ্মীর পাঁচালি পড়ে শোনানোর চেষ্টা করছি। ক্যাফেতে বসিয়া যাবে লক্ষ্মী নারায়ণ, মৃদুস্বরে কফি যোগে করে আলাপন। হরি কহে কেন নারী নহে ভক্তিমতী, কেন বা পতি সেবাতে নাহি আর মতি। লক্ষ্মী হাসি উঠি কহে শুনো নারায়ণ, অতীব বিরক্ত হইয়া পাল্টাইছি মন। বলো তুমি কেন নারী মার খেয়ে মরে, কেন বা মনের দুঃখে আত্মহত্যা করে, কেনই বা বিবাহতে পণ দিতে হয়, উচিত জবাব তুমি দাও মহাশয়। হরি বলে সব হলো জগতের নীতি, পতি হলো রমণীর অগতির গতি। জগতে হতেছে আজি যত অনাচার, নারীর অধোগতিতে করিব বিচার। শুনিয়া লক্ষ্মী দেবী আঁচল বাঁধিয়া বলিলেন শুনো হরি শুনো মনে দিয়া, নারী আর না সহিবে কোনো অত্যাচার, কাঁদিবে না গৃহকোণে বহি দুঃখ ভার। জনম লগনে শুনো কেহ কম নয়, কর্মের বিচারে হবে বাকি পরিচয়। বিদ্যা শিক্ষা করি নারী অর্থ উপার্জিবে, পরজীবী হইয়া আর নারী না রহিবে। প্রথমত গৃহশ্রমে দিতে হবে দাম, বিনা অর্থে নারী আর করিবে না কাম। হরি বলে লক্ষ্মী তুমি একই কথা বলো, লেবার অফ লাভ তবে হইবে কি বিকল। লক্ষ্মী হাসি বলে শুনো ধূর্ত শিরোমণি, লেবার অফ লাভে আমি খুঁড়ে খুঁড়ে নমি। মিষ্টি মুখে ভুলাইয়া করাইবে কাজ, কাজ শেষে বলি দিবে গৃহে যাও আজ। নারী তো জানে না কোনটি নিজ গৃহ তার, এই সব বাড়াবাড়ি চলিবে না আর। করিবে চাকুরি নারী বানাইবে বাড়ি, দেখিয়া ছিঁড়িতে পারো নিজ চুল দাড়ি। কর্মে রহিয়াছে নারীর পূর্ণ অধিকার, বেতনেও কারচুপি চলিবে না আর। কন্যা ভ্রূণ হননেতে চাহি সুবিচার, জগতে নারীরও আছে অধিকার বাঁচার। অর্থ নিয়ন্ত্রণ হলো সর্বসেরা বল, সভা করিবার লাগি খুঁজিতেছে হল। বিষণ্ণ বদনে হরি বলিল হে প্রিয়ে, প্রভু ডাক তব মুখে জুড়াই তহিয়ে। আজ তুমি নাম ধরি কেন ডাকো মোরে, লক্ষ্মী কহে সাতকাণ্ড রামায়ণ পড়ে। না হইল আক্কেল তব না হইল শিক্ষা, পদতলে বসিয়ার করিব না ভিক্ষা। নাম ধরি ডাকিব হে প্রিয় মোর, ফিনান্স আমার হাতে ছাড়িব না ডোর। তুমি আমি এক বৃন্তে দুইটি গোলাপ, কেহ কারো প্রভু নাহে করুণা বিলাপ। বাড়ি গিয়া করিয়ানো এক কাপ চা, চঞ্চলা বলিয়া আমার ব্যথা হইল পা। আমি যদি আটা মাখি তুমি সাকো রুটি, হিট হইবে আমাদের নব্যযুগ জুটি।
রাঁধিয়া রাঁধিয়া আমার লাগিতেছে বোর, এবার হেসেল তুমি দেখো প্রিয় মোর। বাজার করিব আমি রাঁধিও খিচুড়ি, রন্ধনেতে প্রাণ দিয়া হইব না আর বুড়ি। মর্তলোকে নারী ফল করিবে আমারে, লক্ষ্মী পূজা এই রূপে হোক প্রতি ঘরে ঘরে। হরি বল হরি বল হরি বল হরি বল।